বন্ধুরা, কয়েকটা ভিডিও আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আই বাটনে দিয়ে দেবো, যে ভিডিওতে আমরা কথা বলেছিলাম Bank Account block 2.0। এবং ভয়ের বিষয়, সাধারণ মানুষের অ্যাকাউন্টে পয়সা ঢুকছে ছোট অ্যামাউন্ট, এবং সে জেনে শুনে নিচ্ছে, কোনো প্রোডাক্ট বিক্রি করে হতে পারে, কোনো অনলাইন কাজ করে হতে পারে, সবাই তো ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত নয়, কিন্তু সবার সাথে RBI, NPCI বা সাইবার ক্রাইমের যে রুলস, অ্যাকচুয়ালি রুলস মানুষের জন্য বানানো উচিত, মানুষের কথা ভেবে বানানো উচিত, কিন্তু যে রুলসের জন্য সাধারণ পাবলিক সাফারার হচ্ছে। 20 টাকা, 30 টাকা, 100 টাকা, 200 টাকা সেভিংস অ্যাকাউন্টে নিয়েছে, upi payment অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, এবং সেই অ্যাকাউন্ট ফ্রিজের ক্ষেত্রে ওই মানুষটার কোনো দোষ নেই। আমি বলছি না সবাইকে ছুট দেওয়া হোক, কিন্তু যে কাস্টমার রিচেবল, মোবাইলে কল তুলছে, ব্রাঞ্চ ডাকলে আসবে, তাকে একবার ওয়ার্নিং বা তার কাছে জিজ্ঞাসা করা কেন হবে না? না করে হঠাৎ করে অন্য স্টেটের, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হচ্ছে, যে স্টেটের অ্যাকাউন্ট হোল্ডার সেই স্টেটের cyber crime company, cyber crime department complain হচ্ছে না, অন্য স্টেট থেকে হচ্ছে। এখানে RBI, সরকার, bank, NPCI সবাইকে কিন্তু নজর দেওয়া উচিত, স্বপ্নের upi প্রকল্প যেন মানুষের ভয়ের কারণ না হয়ে দাঁড়ায়। আমরা জানি পুলিশ ডিপার্টমেন্ট, মানুষ ভয় পায় কেন, কিন্তু পাবলিক সার্ভেন্ট পুলিশ, সে তো মানুষকে সাহায্য করবে, কিন্তু অ্যাকচুয়ালি উল্টো হয়। সাইবার ক্রাইমও খানিকটা সেরকম একটা ভয়ানক ভূতের রাজ্যের পরিস্থিতি মতো ক্রিয়েট হচ্ছে। আপনার অ্যাকাউন্টে পয়সা এসেছে, আপনি জেনে বা না জেনে অ্যাকাউন্ট থেকে পয়সা নিয়েছেন, upi জিনিস বিক্রি করে হতে পারে, ছোট ছোট জিনিস, আপনার কাছে কারেন্ট অ্যাকাউন্ট নেই, সেভিংস অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনার স্বপ্নের সঞ্চয়, আপনার পরিশ্রমের সঞ্চয় সেই 30 টাকা নয়, 20-30 হাজার টাকা ব্যাংকে আছে, আর হঠাৎ করে ফ্রিজ হয়ে গেল, আপনি চলবেন কি করে? এটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, সরকার, RBI কেন বুঝতে পারছে না? কিন্তু এই বুঝতে না পারার, এটা আপনার ভিডিওটা শেয়ার করবেন। আপনার সাধারণ যে আপনাদের লোকাল বডিজ আছে, পঞ্চায়েত হতে পারে, এমএলএ, এমপি হতে পারে, তাদের কাছে লিখিত দিন, ব্যাংকে লিখিত দিন, একটা বিরোধ গড়ে তুলুন। সবাই চোর নয়, আর যারা বড় বড় চোর তাদেরকে ডিপার্টমেন্ট ধরতে পারছে না, সেটা আরো বড় চোর দেশের বাইরে চলে গেছে, সরকার আনতে পারছে না। তাদের যে ভরপাই সেটা আপনারা করছেন, আমরা করছি, সাধারণ মানুষ। বন্ধুরা, জিনিসের দাম বাড়ে কেন জানেন? এমএলএ এমপিদের বেতন বাড়ছে, সরকারি চাকরিতে দিয়ে দিতে হবে, তখনই দেখবেন আপনার জিনিসের দাম বেড়ে যায়। তো আলটিমেটলি পাবলিক সার্ভেন্টের, যারা আপনাদের চাকর হওয়া উচিত, সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট চাকরি করুক, যোগ্যতায় চাকরি পেয়েছে, ঠিক আছে, তার স্যালারি বাড়াতে গিয়ে আপনার থালে কিন্তু জিনিসের দাম বাড়ছে। এগুলোকে নজর দিতে হবে, নজর দিতে হবে যে সাইবার ক্রাইম কমপ্লেন হলেই কোনো অ্যাকাউন্ট ব্লক করতে হবে, এই যে একটা অনিয়ম, বেনিয়ম, এর বাইরে আসা, এটাকে ভাবতে হবে। কোনো একটা ক্লজ তো রাখতে হবে যেখানে কাস্টমার যদি নিজে ব্রাঞ্চে এসে বলে যে আমার এই স্থিতি, আমি কোঅপারেট করতে রাজি, তাহলে তার অ্যাকাউন্টের পুরো অ্যামাউন্টটা ব্লক করার কি সারবত্তা আছে আমার মাথায় তো ঢুকতে পারে না। কারণ আমার মনে হয় সাধারণ পাবলিককে শোষণ করে সরকার চলতো, সরকার চলছে, সরকার চলবে সারা জীবন। পৃথিবীর ইতিহাস ঘেটে নিন, সাধারণ পাবলিক শোষিত, আপনি আমি শোষিত। মজা যাদের লাখ লাখ কোটি কোটি টাকা আছে মেরে দিয়ে চলে যাচ্ছে, ফ্রড করছে, কিচ্ছু করতে পারছে না ডিপার্টমেন্ট, তাদের উপরে অঙ্কুশ লাগাতে গিয়ে সাধারণ পাবলিক, আপনি APS CSP, bank CSP আপনার উপরে চেপে ধরছে। আপনি লিগাল ব্যবসা করছেন, জিএসটি দিচ্ছেন, সব কিছু করছেন, আর যারা লুকিয়ে চুরিয়ে পুরো লুটপাট করছে দেশ, তাদের সাথে কোনো কিছু করতে পারছে না। এটা অলিখিত একদম নিয়ম। মনে হচ্ছে তাদের রাগটা যেন আপনার উপরে মেটাচ্ছে, আমার উপরে মেটাচ্ছে। বন্ধুরা, এর প্রতি একটা বিরোধিতা হওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে সাইবার ক্রাইমে কমপ্লেন হয়েছে, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গিয়েছে, তখন এই বিরোধ হবে, এগুলো চেঞ্জ হবে, সেটা অনেক টাইম লেগে যাবে। তার আগে আপনি কী করবেন? দুটো তিনটে রাস্তা আমি বলবো, সেটা নিয়ে যদি পারেন অ্যাপ্রোচ করুন। সর্বপ্রথমে ব্রাঞ্চে অ্যাপ্রোচ করুন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করুন রিটেন দিয়ে। প্রয়োজনে আপনার যে লোকাল বডিজ আছে, পঞ্চায়েত, এমএলএ, এমপি যাই হোক, তাদের নিয়ে গিয়ে রিকোয়েস্ট করুন যে এই কাস্টমার কোথাও যাচ্ছে না, এনার এই 20-30 হাজার টাকাই মূলধন, 30 টাকা বা 200 টাকা সাইবার ক্রাইম কমপ্লেনের জন্য 20-30 হাজার টাকা তো না খেয়ে মরে যাবে, অনেক ক্ষেত্রে হচ্ছে। এবং সেখানে ব্রাঞ্চ ম্যানেজার অবশ্যই কথা বলে তার সলিউশন দেওয়ার চেষ্টা করবে। এটা প্রথম রাস্তা। দ্বিতীয় রাস্তা উকিল ধরা। আপনার সব টাকা আটকে দিয়েছে, আবার আপনাকে ধার করে উকিল ধরতে হবে। কেন? কারণ সাইবার ক্রাইমের মনমর্জি আপনার উপরে অ্যাপ্লিকেবল হয়ে গেছে। সাইবার ক্রাইমের রুলসের ভুল দিকটা আপনার উপরে অ্যাপ্লিকেবল হয়ে গেছে। আপনাকে তখন উকিল ধরতে হবে। উকিল ধরে সেই সাইবার ক্রাইম কোম্পানির সাথে, ডিপার্টমেন্টের সাথে কথা বলতে হবে ফোনে, সেই অফিসার যদি তারপরে সঙ্গে সঙ্গে আনব্লক হতেও পারে, নাও পারে। তার মানে দ্বিতীয় রাস্তা হচ্ছে উকিল ধরা। তৃতীয় রাস্তা, আপনি যে হাইকোর্টের আন্ডারে থাকেন সেই হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, ভারত সংবিধান আপনাকে অধিকার দেয়, মানে bank account freeze unfreeze, bank account রাখা আপনার একটা ফান্ডামেন্টাল রাইটস। আপনি সেখানে রিট পিটিশন লাগাতে পারেন যে আমার এই অ্যাকাউন্ট ফ্রিজ করেছে কোনো কারণ ছাড়া, এবং সেখানে অবশ্যই একটা উকিল ধরতে হবে। যে অ্যাকাউন্টের জন্য আমার, যে অ্যামাউন্টের জন্য আমার অ্যাকাউন্টটা ফ্রিজ করা হয়েছে, সে এই কারণের জন্য আমি পেয়েছিলাম বা নিয়েছি। আর যদি সেটা ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইলিগাল টাকা হয়, সেই অ্যাকাউন্টটা অবশ্যই সোর্স অফ অ্যাকাউন্টে আনফ্রিজ পাঠিয়ে দেওয়া হোক, আর আমার বাকি টাকা আনফ্রিজ করা হোক, কারণ এটাই আমার মূলধন। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই চার্জ ব্যাক আর সাইবার ক্রাইম এই দুটোর ভিতরে একটুখানি পার্থক্য আছে। চার্জ ব্যাক মানে দেখবেন আপনি এইপিএসেও চার্জ ব্যাক লাগে, কোনো অ্যাকাউন্টে একটা পয়সা গেছে, চার্জ ব্যাক এটিএম থেকে পয়সা উইথড্রল করতে গেছি, পয়সাটা বেরোয়নি, সেটাতেও চার্জ ব্যাক লাগে। ব্যাংকে গিয়ে বলতে হয়, ব্যাংকরা চার্জ ব্যাক লাগায়, তবেই সেটা রিকনসিলেশন হয়ে আপনার অ্যাকাউন্টে আবার ফিরে আসে। চার্জ ব্যাক আলাদা আর সাইবার ক্রাইম আলাদা। এ নিয়ে আমরা একটা আলাদা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওতে মোটামুটি দুটো তিনটে রাস্তা আমরা বললাম, এই রাস্তাগুলো অ্যাপ্লাই করুন। আশা করি আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ থেকে আনফ্রিজ পজিশনে খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এটা নিয়ে খুব বেশি করে সচেতন হন, যে কোনো জায়গার থেকে পয়সা নেবেন না, সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা করবেন না। কিন্তু সাথে সাথে এটাও ঠিক, অল্প কিছু ব্যবসা হয় সেটা সেভিংস অ্যাকাউন্ট দিয়েই করবেন না। সেই অ্যাকাউন্টে একটা এমন কেউ এসে আপনার কাছে জিনিস কিনে পেমেন্ট করে গেল, যে ফ্রড অ্যাক্টিভিটিসে যুক্ত আছে, আপনার দোষটা কোথায়? আর যদি দোষ হয়েও থাকে পেমেন্ট নেওয়াটা, আপনি একটা লিগাল পথে একটা ব্যবসা করছেন, চা বিক্রি করছেন, বিস্কুট বিক্রি করছেন, 20-30 টাকা নিয়েছেন, আপনার ইলিগাল হয়ে গেছে, তাহলে সেই 20-30 টাকা সোর্স অ্যাকাউন্টে ফেরত বা ফ্রিজ করে দেওয়া হোক। আপনার অ্যাকাউন্টের মোট মূলধন ফ্রিজ করা, এটা কোথাকার নিয়ম? সত্যিই কি গণতন্ত্রে বাস করছি আমরা, নাকি এখানেও একনায়কতন্ত্র মনোপলি চলছে? 28% জিএসটির থেকে 35% করার ভাবা হচ্ছে। সরকার, ভারত সরকার সব থেকে বড় সপ্তাহ তোলার ক্যাটাগরিতে তো চলে যাচ্ছে না? কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন যাতে এই নিয়ে কথা হয়।